কুশমন্ডি ব্লকের মালিগাঁও গ্রাম পঞ্চায়েতের একঢালা এলাকায় স্বাধীনতার পর ঢালাই রাস্তার উদ্বোধন হলো। জেলা পরিষদ দপ্তরের প্রায় বারো লক্ষ টাকা বরাদ্দে তিনশো মিটার দীর্ঘ এই রাস্তার উদ্বোধন করেন দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদের সহকারী সভাধিপতি অম্বরীশ সরকার। রবিবার এক অনুষ্ঠানের মধ্যে দিয়ে ফিতা কেটে ও নারকেল ফাটিয়ে আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। এদিন উপস্থিত ছিলেন মালিগাঁও গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আবুল কালাম আজাদ, গ্রাম পঞ্চায়েত সদস্য সারোয়ার হোসেন, ইসমাইল আলী, মোহাম্মদ বদিরুদ্দিন জামান, লুৎফর রহমান সহ বহু গ্রামবাসী। উল্লেখ্য, এতদিন কাঁচা রাস্তা দিয়ে যাতায়াত করতে চরম সমস্যায় পড়তে হতো স্থানীয়দের। গর্ভবতী মহিলাদের পর্যন্ত কাঁধে করে নিয়ে গিয়ে অ্যাম্বুলেন্স ধরাতে হতো, কারণ গ্রামে গাড়ি ঢোকার পথই ছিল না। নতুন রাস্তা পেয়ে তাই খুশি জোয়ার গ্রাম। সহকারী সভাধিপতি অম্বরীশ সরকার বলেন, আজ মালিগাঁও গ্রাম পঞ্চায়েতের একডালা এলাকায় জেলা পরিষদ দপ্তরের উদ্যোগে প্রায় বারো লক্ষ টাকা ব্যয়ে তিনশো মিটার ঢালাই রাস্তার কাজের উদ্বোধন করা হলো। গ্রামবাসীদের দীর্ঘদিনের দাবি পূরণ হয়েছে, সাধারণ মানুষের যাতায়াতের সুবিধা হবে, এটাই আমাদের লক্ষ্য।
কি রে, চিন্তায় আছিস?
বড্ড বিপদে পড়েছি।
কি হয়েছে?
আমার এক নিকটাত্মীয় আগুনে পুড়ে গিয়েছে। চিকিৎসক প্লাস্টিক সার্জনের কাছে রেফার করেছে। তো বাইরে গিয়ে চিকিৎসা চালানোর মতো সামর্থ্য।
এখন তো হাতের নাগালেই প্লাস্টিক সার্জন।
তাই? কোথায়?
রায়গঞ্জের রোজা ক্লিনিকে এখন নিয়মিত রোগী দেখছেন প্লাস্টিক সার্জন। টেন্ডন ইঞ্জুরি, জন্মগত ক্ষত যেমন ঠোঁট কাটা, মূত্রনালী প্রতিবন্ধকতা, ব্রেস্টের যে কোনো রকম সার্জারি, এভি ফিস্চুলা সহ একাধিক চিকিৎসা যত্ন সহকারে হচ্ছে। রোজা ক্লিনিক, উকিলপাড়ায়, রায়গঞ্জ রেল স্টেশনের পাশে। প্রয়োজনে কথা বলুন nine seven three two four six four three eight two.
দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদের পক্ষ থেকে আমাদের এইখানে এটা হচ্ছে কুশমন্ডি ব্লকের মালিগাঁও অঞ্চলের একডালা গ্রাম। এই গ্রাম থেকে বেরোনোর যে রাস্তা, দীর্ঘদিন ধরে এই গ্রামের মানুষের দাবি ছিল যে এই রাস্তাটা মানে বর্ষার সময় একদম চলাচলের অযোগ্য হয়ে যায়। তো সেটা একদম ইলেকশনের সময় থেকেই, যখন নির্বাচনে আমরা লড়ি সেই সময় থেকেই এই এলাকার মানুষের দাবি ছিল যে এই রাস্তাটাকে করতে হবে। তো সেই কারণে দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদের পক্ষ থেকে প্রায় বারো লাখ টাকা, এগারো লক্ষ পঁয়ষট্টি পঁয়ষট্টি হাজার টাকা সেইটা বরাদ্দ হয়েছে। আমাদের গ্রামের ভেতরে আইনুল হকের বাড়ির ওই সামনে থেকে, ওই চত্বর থেকে রাস্তাটা হয়ে আমাদের এখানে শিওল বনিপাড়া নয়, শিওল বনিপাড়ার যে পাকা রাস্তা, পিএমজিএসওয়াই রাস্তা আছে, সেই দিকটাতে যাবে। টোটাল যতটা লেন্থ আছে ততটা একসঙ্গে করে করা যাচ্ছে না। যে বরাদ্দটা হয়েছে সেখানে প্রায় আড়াইশো মিটারের আশেপাশে এই রাস্তাটা হবে। বাদবাকিটা আবার পরবর্তী লটে আমরা সেই কাজটা করব। সাধারণ মানুষ এখানে একদম মানে মায়েরা থেকে শুরু করে এখানকার ছেলে মেয়ে সবাই, সবার চলাচলের রাস্তা হচ্ছে, মেন রাস্তা হচ্ছে এটা। তো স্কুলে যাওয়া, কাজে যাওয়া সমস্তটাই এই এই রাস্তার উপর দিয়ে নির্ভর করে এই মানে পুরো গ্রামের মানুষেরা। তো সেইটা খুবই অসুবিধা হতো। হ্যাঁ, আমরাও বর্ষার সময় এসে দেখেছি যে মানে গ্রামে ঢোকা বেরোনো প্রচণ্ড অসুবিধা হতো, বাচ্চা কাচ্চাদের স্কুলে যেতে অসুবিধা হতো। হ্যাঁ, তো সেইটা অবশ্যই সমাধান হবে।
ঠিক আছে।
কুশমন্ডি থেকে দিলদার আলীর রিপোর্ট, কুলিক নিউজ।